চারিদিকে ভয় আর ভয়, যদি পুত্র না হয়, একটাই তো লিঙ্গ আছে মোটে। সবোধ বেদিনীর অন্ধকারে সপাতে ঢুকিয়ে দেয় তারে, ছুরি কাঁচি সাঁড়াশি যা জোটে। না হওয়া তুলতুলে হাত, বুক, পেট, চোখ, যোনি, মাথা ভেসে চলে যমুনার স্রোতে আমাদের মহান ভারতে। তবুও বেঁচে আছি। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফুটোয় যে অর্ধনগ্ন নারী, তাকে বলি বেঁচে থাকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থাকো। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে অলঙ্কিতা দুঃখে তাকে বলি বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা বার মাতালের অনগ্ন বধূকে বলি বেঁচে থাকো, বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচন্ড বেঁচে ওঠো। আমি লিপস্টিক, আইশ্যাডো, ফেসিয়াল, আমি পার্ক স্ট্রিট, আমি হাড়কাটা লেন, নিভৃত জ্যোৎস্নার নির্জন তমশ্রু। আমি বৌঠান মীরা, বনলতা সেন। পুরুষ আমার প্রেমিক ও চিরশত্রু, তবুও তাদেরই সবচেয়ে বেশি ভালোবাসি। পদপল্লবে ওরা চুমু খায়, তবুও আমরা ওদের বউ মেয়ে সেবাদাসী। আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছিল গঙ্গা যাত্রীর গলায়। কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। একাদশীর দিন অবুঝ দশমী বালিকা তৃষ্ণায় আটক ঘরে মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল।
আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি এই শতাব্দীতে এসে দাঁড়িয়েও এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, আমি পঙ্ক দেখেছি। ট্রেনে বাসে ভিড়ে অচেনা হাত আমাকে স্পর্শ করে, যেন আমার শরীর আমার নয়, পুরুষের বিচরণ ক্ষেত্র শুধু। প্রতিবাদ করলে ঘিরে উপদেশ নির্দিষ্ট কামরা বা সিটে যাওয়ার। শূন্য থেকে শূন্যের ভিতর আরো আমি হেঁটে যাই, আর জনে জনে জিজ্ঞেস করি, তোমাদের বাড়িতে মেয়ে আছে? কেউ কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছে তোমার কন্যার দেহে? একটু রাত করে বাড়ি ফেরা তোমার মেয়েটিকে কুপ্রস্তাব কেউ দিয়েছে অন্ধকার পাড়ার মোড়ে? তোমার মেয়ের ফেসবুক প্রোফাইল আছে? কেউ হ্যাক করে পাসওয়ার্ড জেনে পর্ন ছবি টাঙিয়ে দিচ্ছে তার দেওয়ালে দেওয়ালে? পথের উপর দিয়ে আমি হাঁটি শুধু এসব প্রশ্ন নিয়ে, আর দেখি ধুলো ওরে শুধু, বালি ওরে নিরুচ্চার শূন্যের ভিতর। লিঙ্গ ভেদের ঘৃণা নিভে যাবে কবে? ধর্ষকের চোখ থেকে কবে মুছে যাবে হিংস্রতায় পেতে চাওয়া দখলের আলো? পৃথিবী জানে না এর উত্তর আজও। নারী, তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাস নাও অমল হাওয়া। এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার, এই নদী অরণ্য কাশফুল তোমার, এই ঝাউ পাতা তোমার, এই মেঘপুঞ্জ, এই জল হাওয়া তোমার। আর যেন কোনো নারীকে কেবল গন্তব্যে পৌঁছানোর জন্য পেরুতে না হয় এমন দুর্গম অরণ্য, আর যেন পুরুষের গুহা থেকে এমন রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে। এই মাঠ তোমার, এই শস্যক্ষেত্র তোমার, এই আলপথ তোমার, দিগন্ত অব্দি যত দূর দেখো এসব তোমার। তুমি যদি নারী হও, তুমি মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো। তুমি যদি মানুষ হও, দুহাতের শেকল ছিঁড়ে একবার দাঁড়াও। দুহাতের শেকল ছেড়ো, এ হাত তোমার। দুপায়ে দৌড়ে যাও, এই পা তোমার। দু চোখে জীবন দেখো, এই চোখ তোমার। তুমি ঠা ঠা করে হাসো, এই ঠোঁট চোখ গ্রীবার তোমার।
তুমি আতঙ্ক তোমার, তুমি আঙুল তোমার। আজ আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে, যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মে আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছে। আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, স্বকার্জিত সাকান্যের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চব্যচস্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধতা, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য, অমৃতের জন্য ঐশ্বর্য। আমারে চলার পথে দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, বাবিভঙ্গ ভায়ং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালাং বিভূষিতাং। বিভৎস দাবানলের মধ্যে আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে চলার চারপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো আমি সেই মেয়ে, হয়তোবা, হয়তোবা, হয়তোবা।